ওই কিয়ামতের ময়দানে কোন নবী কোন নবী আল্লাহর আদালতে দাঁড়ায়া কথা বলার সাহস পাবে না। কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়ায়া কথা বলার সাহস পাবে না। সেদিন আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়া চোখের পানি ফেলবেন। হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কিয়ামতের ময়দানে আমার নবী এক সেজদার মধ্যে থাকিয়া এত পরিমাণে হামদ, এত পরিমাণে সানা, এত পরিমাণে আল্লাহর তাসবিহ প্রশংসা করবে, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নবীও এ আজ পর্যন্ত কোন উম্মত সবগুলি উম্মতের হামদ এবং সানা যদি এক পাল্লায় রাখা হয়, কিয়ামতের ময়দানে আমি নবী যে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়িয়া যেই পরিমাণে হামদ এবং সানা পড়ব, ওই হামদ এবং সানা সম পরিমাণও হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর এই অবস্থা দেখিয়া সেদিন বলবেন, এই ফেরেশতারা দেখো না আমার নবী সেজদায় পড়িয়া কেন কাঁদে। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই ডাক দিবেন, নবী হাবিব উঠান, মাথা উঠান, কেন সেজদায় পড়িয়া চোখের পানি ফালাইতেছেন? কেন আপনি চোখের পানি ফালাইতেছেন? আপনার চোখের পানি আর সহ্য হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে যখন ডাক দিবেন, সেদিন নবীজি মাথা উঠাবেন না, আর আল্লাহকে বলবেন, আল্লাহ আমি মাথা উঠাবো, তবে যদি আমার গুনাহগার উম্মতের ব্যাপারে ফিকির করতে দেন, সুপারিশের যদি হুকুম দেন, তাহলে আমি মাথা উঠাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হাবিব আজকে আপনি যা বলবেন, আপনি যার ব্যাপারে সুপারিশ করবেন, আমি আল্লাহ তাকে জান্নাত দিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে আল্লাহ অনেক নবী প্রেরণ করেছেন, সব নবীকে একটা দাওয়াত, একটা দোয়া করার পারমিশন দিছিলেন, সেটাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। যেই দোয়াটা করার সাথে সাথে আল্লাহ কবুল করে নেন। দুনিয়ার জমিনে সব নবীরা সেই দোয়াটা করে নিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়ায় সেই দোয়াটা করি নাই, আমি কিন্তু তাইফের ময়দানে মার খেয়েছি, এরপরও দোয়া করি নাই। আমি কিন্তু উহুদের ময়দানে দাঁত মুবারক শহীদ করেছি, এরপরও দোয়া করি নাই। আমি কিন্তু খন্দকের যুদ্ধে কষ্ট করেছি, এরপরও দোয়া করি নাই। আমি কিন্তু নিজের মাতৃভূমি হয়ে দেশান্তর হয়েছি, এরপরও কিন্তু আমি উম্মতের জন্য দোয়া করি নাই, বদ দোয়া করি নাই। আমি এই দোয়াটা কিয়ামতের ময়দানের জন্য রেখে দিয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন সেই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করবেন, যে দোয়াটার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উম্মতকে সুপারিশ করার জন্য নবীকে হুকুম করে দিবে। বলেন সুবহানাল্লাহ।